আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো না। এখন আর হবে না, আমি নেবো না তোমারে, তুমি এখানে থাকো আজকে। আমি কাজে যাবো, থাকো, থাকো, আইসো না। কথা শোনে না, এখানে থাকো, বুঝছো? দুপুরে নিয়ে আনো, এরপরে। এখন থাকো। এখন থাকো, মাথা জাগাও, মাথা জাগাও। হাতে আসো, হাতে আসো, হাতে আসো। কি? এখন থাকো। আমাদের চুমু দিয়ে দাও, দাও। থাকো। দাড়িটা ঠিক করে দাও, দাড়িগুলা। নামো, নামো, নামো। কে? কে? আমি ডিউটিতে যাব না, তোমার এখন নেওয়া যাবে না, আমি ডিউটিতে যাব, বুঝছো? আমি ডিউটিতে যাব। আমি ডিউটিতে যাব, থাকো। আমি ডিউটিতে চলে যাব, থাকো তুমি। যাও। আরে, কি তুমি যাবা? কামিনী, তুমি যাবা? না, তোমার এখন নেওয়া যাবে না, যাও। এখন যাওয়া যাবে না, আমি এখন নেব না তোমারে, এখন নেব না, যাও। নামো, নামো, যাও, যাও, যাও। আমি নেব না বলছি। কি? কি? এই হাতে সব জায়গায় ময়লা লাগাইছো। যাও, আমি চুমু দিয়ে দিলাম, যাও। এখন যাও, এখন যাও, এখন চলে যাও, যাও। আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো। তুমি নামো, নামো, তুমি নামো, এখানে থাকো, এই গাছে থাকো, এখানে থাকো, আসবে না, এখন আর হবে না। আমি নেব না তোমারে, তুমি এখানে থাকো আজকে। আমি কাজে যাব, থাকো, থাকো, আইসো না। কথা শোনে না, এখানে থাকো, আসবা না, থাকো।